নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই, ভারতের অযোধ্যা। একটি দিন যা বদলে দিয়েছিল গোটা ভারতের রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় সমীকরণ। মুসলিমদের ধর্মীয় স্থান বাবরি মসজিদ ভাঙার পর দাউ দাউ করে জ্বলে উঠেছিল দেশ বিদেশ। তেত্রিশ বছর পর একই তারিখে আবারও উত্তপ্ত ভারত, তবে এবার ঘটনাস্থল অযোধ্যা নয়, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগর। আর এখানে আবারও বাবরি মসজিদ নাম উঠে এসেছে নতুন এক বিতর্কে। বাবরি মসজিদ নির্মাণে মানুষের ঢল নেমেছে, কারো কারো কাঁধে দেখা যায় মসজিদ নির্মাণের জন্য ইটও। তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা দিয়েছেন, রেজিনগরে নির্মিত হবে নতুন বাবরি মসজিদ, যার ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে ঠিক ছয় ডিসেম্বরেই। আর সেই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানকে ঘিরে রেজিনগর এখন জনসমুদ্র। হুমায়ুন কবির দাবি করেছেন, তিন লাখ মানুষ জড়ো হবেন, ভিন্ন রাজ্য থেকে ধর্মীয় নেতারা আসবেন, এমনকি সৌদি আরব থেকেও উপস্থিত থাকবেন ধর্মগুরু। পঁচিশ বিঘা জমির উপর হবে মসজিদ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও পার্ক, একটি পূর্ণাঙ্গ কমিউনিটি কমপ্লেক্স। বিধায়ক হুমায়ুন কবিরের স্পষ্ট বার্তা, সরকারি টাকায় নয়, মুসলমানদের দানে হবে এই মসজিদ। মসজিদের পবিত্রতা আমরা কোনোভাবেই নষ্ট হতে দেব না। কিন্তু তৃণমূল বলছে হুমায়ুন সংখ্যালঘু মুসলমানদের আবেগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। আর বিজেপি অভিযোগ করেছে এটি রাজ্যে অশান্তি ছড়ানোর প্রচেষ্টা। এমনকি রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় মুর্শিদাবাদে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। এদিকে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ না করায় অনুষ্ঠানে কোনো আইনি বাধা নেই। তবে বিতর্কের আগুন আরও বাড়িয়েছে হুমায়ুন কবিরের নতুন ঘোষণা। সতেরো ডিসেম্বর তিনি পদত্যাগ করবেন এবং বাইশ ডিসেম্বর বহরমপুরে ঘোষণা দেবেন নতুন এক ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। তেত্রিশ বছর আগে ভাঙা এক বাবরি মসজিদ ভারতকে নাড়া দিয়েছিল। তেত্রিশ বছর পর নতুন বাবরি মসজিদের ঘোষণাও একইভাবে নাড়া দিচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিকে। এই বিতর্ক মসজিদ নয়, রাজনীতি নয়, বরং প্রশ্ন তুলেছে, ইতিহাস কি আবার নিজেকে পুনরাবৃত্ত করছে?